Tony বল, আমাদের সবাইকে একসাথে কি জন্য ডেকেছিস বল এবার।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল, অনেক কাজ বাজ ছেড়ে এসেছি তোর কাছে।
শোন শোন শোন, আমি যে কথাটার জন্য তোকে ডেকেছি, এখন Saitama কাছে কোনো পাওয়ারই নেই।
আচ্ছা, ওই টাকলাটার কাছে যে সব থেকে পাওয়ারফুল আমাদের প্ল্যানেটের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওই মালটার জন্য আমাদের জিন্দেগি ঝান্ড হয়ে গেছে। এখন নাকি আমি শুনছি ওর কাছে কোনো পাওয়ার নেই, মালটা এই নদীতেই ফিশিং করছে।
কি বলিস কি, আমার বিশ্বাস হয় না।
আবে সত্যি বলছি আমি।
আরে হ্যাঁ হ্যাঁ, টনি ঠিকই বলছে।
দেখলি হালকা আমার কথায় রাজি হচ্ছে।
আবে হাল্ক কেন, কি হয়েছে?
আয় আমার সাথে, আমি সব বোটে বলছি।
আরে কোথায় নিয়ে যাচ্ছ রে?
বোটকে তো হারিয়ে আমি সব বলছি খুলে।
এই চল চল, বোটকে চ, বোটকে চ।
এই তুই কি আমাদের বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছিস নাকি টনি? জানিস তো Saitama কত পাওয়ারফুল, এক পাঞ্চে সকলের বারোটা বাজিয়ে দিবে।
আরে বলছি ওর কাছে কোনো পাওয়ার নেই, তাহলে তাই যদি হয় আজকাল যে শহরে এত ক্রাইম হচ্ছে কোনো যায় না বল আগে।
হয়তো ওর মুড নেই।
মুড নেই না, ওর কাছে কোনো পাওয়ারই নেই। আর এইটাই সুযোগ ওকে খতম করার। যদি পাওয়ার চলে আসে না, আমরা জিন্দেগি ভর এরকমই থাকবো। এখন তবুও একটু আধটু কাজ পাচ্ছি, ও ক্রাইম সলভ করতে যায় না বলে। আর যদি পাওয়ার চলে আসে আর আমরা চাকরিই পাবো না কোনো।
ঠিকই বলেছিস, আমিও আজকাল একটু একটু কাজ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও আমিও।
এই হাত তুই কি কাজে ডাকে রে?
আরে আমি বড় বড় সেই কি যেন বলে ভিলেন দিকে মারি, ওই জন্য।
ও ভালো।
চ চ তাড়াতাড়ি চ, সবাই কেলাবো, হাত কুটকুট করছে আমার।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
এই ধরে বস, ধরে বস, এই ঝর্ণাটা একটু ডেঞ্জার আছে।
আরে সুপার হিরোস আমরা, কিসের ভয় পাই? চ সালাকে কেলাবো আজ।
এই টনি ভাই বলছি, আমরা কি ওকে হাতে করে মারবো?
আরে না, হাতে করে কেন মারবি, আমি হাতে এনেছি সবার জন্য বোটেই দেখ।
এই হ্যামারটা কার জন্য আনছিস?
তো এর মধ্যে যে থরে হ্যামারটা উঠাতে পারবি সেই উঠা।
আবে থর তোকে ধায় দিয়ে দিল।
আরে থরকেও তো আসতে বলেছিলাম, সে আসতে পারবে না বলে হ্যামারটা আমাকে দিল।
ও, তুই হ্যামারটা উঠাতে পারবি?
আহ মোটামুটি। এই চলে আসছি আমরা, তার আগে একটু ট্রেলার করি, ট্রেলার চলে তাড়াতাড়ি। শালা ফিশিং করবি এখানে? হ্যাঁ, বাপের নদী পেয়েছিস শালা, এলে।
এই টনি ভাই, ওকে কেন মারছো?
আরে হাতটা একটু সাফাই করছিলাম, চলাই।
আর টাকলাটা কই?
আরে ওই তো ডান্সের নদীতে ফিশিং করছে, দাঁড়া আদ্রহে খেলায়। হাতে জং ধরে গেছে, অনেকদিন খেলাইনি কাউকে। শালা ভাগ, শালা এখানে কি করতেছিস, ভাগ শালা এখান থেকে, শালা এলে। এই টাকা পেয়েছি রে।
এ ভাই টনি, টাকলাটা কই দেখতে পাচ্ছি না।
আরে ওই তো সামনে, ওই দেখ, ওই দেখ।
আরে হ্যাঁ, ওই তো টাকলাটা।
এই থরে হামারটা শালা ব্ল্যাক প্যান্থার উঠেছিস?
হ্যাঁ আমি উঠে আছি।
কি রে শালা টাকলার বাচ্চা।
তাকে আসলে আমি পরে দেখে নেবো, ফটো তোলা নিয়েছে। সার বয়স থেকে তুই মারবি? হ্যাঁ।
এই চলে চলে, টাকাটা শালা বক্কাল দিচ্ছে শালা, এলে।
শালা কি বলবো, শালা কেটে ফেলবো, চিনিস না আমি কে?
তার টাকলা, তুই টাকলা, জানতাম তোর কাছে কোনো পাওয়ার নেই, ঠিক ভেবেছিলাম আমি।
ছাড় আমাকে, আমার যদি পাটা চলে আসে না তোর ষষ্ঠী পূজা করে দেবো, মনে রেখে।
কোথায় পালাচ্ছি? ধর শালাকে, ধর ধর ধর।
টনি ভাই, মানে ছুটে ছুটে পালাচ্ছে যে।
আমি বলেছিলাম না কাছে কোনো পাওয়ার নেই, তাড়াতাড়ি যাই শালাকে ধর, ধরে পুরো ফিনিশ করে দেবো।
আর শালা ছাড় বাড়িয়ে তোর দিকে যদি আমি কি কি ভেবছিস তুই? হ্যাঁ? আরে কি আ আ আ
আরে মান না রে, এ পুলিশ চলে আসছে।
টনি ভাই আর কি করবো?
সালা আগুন নিবারে সালা টনির।
বলছি ময়া লাগছে এর উপরে।
মায়া লাগলে না শালা কাজ পাবে না জীবনে। মার শালাকে, টাকা টাক ফাটা শালা।
আমাকে পালাতে হবে।
মার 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 মার,
কোথায় পালাবি শালা?
চলো রে, আমি তোদের কি ক্ষতি করেছি রে? এই টনি মন না রে শালাকে, মার মার মার।
আরে মারছি তো আমি।
টনি মনে হচ্ছে মরে গেছে মালটা।
আবে না না, এখনো মরেনি শালা, এবার মরে যাবে আর দু চারটে মারলেই।
মার মার।
এই তো হয়েছে।
এই টনি, আমি দেখছিলাম মালটা ফটো তুলছিল, ও কি আমাদেরই ফটো তুলছিল নাকি?
হ্যাঁ বলছিল ওই তো শালা টাকলা বাচ্চা।
তোদের ছাড়বো রে আমি।
হ্যাঁ ছাড়বি নি আমার দিকে, লে পুরো খতম হয়ে গেছে এবার টাকলার বাচ্চা শালা। এই চল রে পালা এখান থেকে, পুলিশ চলে এসছে অনেক। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ,
পালা পালা পালা।
তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। ওরে ভাই সাহেব, ও আমাদের কাছে সমস্ত ফিনিশ হয়ে গেছে। আবে তেরি, আহ
আমি টনি, অনেক পুলিশ আসছে রে, কি করলি রে ভাই? এই পুলিশ হয়ে কেন আমার দিকে?
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, বোটে বোটে চাপ, তাড়াতাড়ি আমার পিছনে আয়। ইয়া শালা রে, হুফ, হ্যাঁ ইসলাম অনেক গুলি লেগে গেছে আমাকে রে। হুফ, ঘরে গিয়ে ঠিক করতে হবে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর অনেক পুলিশের গাড়ি সামনে থেকে, তাড়াতাড়ি আয় রে, আমি বোটে চাপছি। কোথায় গেলো মালগুলো? মালগুলো পিছনে রয়ে গেছে রে। বোটটাকে দাঁড়িয়ে গিয়ে স্টার্ট করতে হবে আমাকে। তাড়াতাড়ি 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 ভাগতে হবে এখান থেকে। আহ চলো বোটে পৌঁছে গেছি, বোটটাকে স্টার্ট করি। আরে তাড়াতাড়ি কি করছিস?
ওই চাপছি চাপছি, পুলিশ চলে এসে রে।
আরে তো দুজন তাড়াতাড়ি চাপবি,
এই দাঁড়া না আসলা,
আমি কিন্তু বোটটাকে চালিয়ে দেবো।
এই দাদা উঠতে দে, উঠতে দে, উঠতে দে। আরে উঠে গেছি, দাঁড়া একটু, আরে হাল্ক বাকি হাল্ক।
উঠে পড়েছি উঠে পড়েছি, চল চল, দাঁড়িয়েছে দাঁড়িয়েছ।
হুহ, তোমার জ্বালার শেষ নেই।
শালা আপনি ধরতে পারবি না রে, ধরতে পারবি না শালা।
এই তুমি আরো স্পিড বাড়া, পুলিশগুলো পিছনে আসছে হেলিকপ্টারে করে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, চিন্তা করিস না।
আবার টনি, আমরা কোথায় যাচ্ছি বোটে করে?
আরে পুলিশের কাছ থেকে আমি দূরে যাচ্ছি অনেক।
আরে ভাই, যদি নদীটা শেষ হয়ে যায়।
পাগল আছিস নাকি? নইলে সমুদ্রে গিয়ে মিশবে, ওখানে আমার দিকে ধরতে পারবে না।
শালা সব জব যায় মনে হচ্ছে রে, পুলিশের খাতায় নাম উঠে গেলে।
চিন্তা করছিস কেন, আমি সব ঠিক করে দেবো।
আহ, তাই যেন হয়। আবে দেখে দেখে কি করছিস?
Sorry sorry sorry. তুই চালা, এ তো পিছনেই ছাড়ছে না।
আজকে আমরা সব কটা জেলে যাওয়া মনে হচ্ছে রে। আরে শালা মেঘ বৃষ্টি চলে এলো, আবে এখন আর পিছনেই চলে আসছে রে।
ধুর জ্বালা। অন্য একটা বোটে চাপতে হবে বুঝলি, অন্য একটা বোট খুঁজতে হবে আমাদেরকে।
আরে ভাই সাহেব তো পিছনেই পড়ে গেছে, এ কোথায় ফেসে গেলাম রে।
আমাদেরকে বোট চেঞ্জ করতে হবে, আর কোনো উপায় নেই।
আরে পিছনেই আসছে, বোট চেঞ্জ করলে বুঝতে পেরে যাবে।
পারবে না পারবে না, আমি দেখে নিচ্ছি। দাঁড়া দাঁড়া, একটা বোট দেখতে দে শুধু।
এই টনি টনি সামনে একটা বোট দেখতে পেয়েছি, ওই দেখো ওই দেখো, দূরে একটা বোট আছে।
ঠিক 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 আছে ঠিক আছে, ওই বোটটাতে আমরা ঢুকবো, ঠিক আছে? বোটের ভিতরে ঢুকে পড়বো আর ওদেরকে হস্টেজ বানাবো।
আবে পিছনে বোট আসছে,
সবাই রেডি থাক কিন্তু, ঠিক আছে?
এই হেলিকপ্টার দেখতে পাচ্ছি না।
বিশাল বাজ পড়ছে না, হেলিকপ্টার পিছনে আসছে না।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই তো বোটটা।
ঠিক আছে, আমি ঝাঁপ মারছি, বোটের স্টিয়ারিংটা অন্য কেউ ধরা একজন।
বা একটু কাছে চ।
এই তো চলে আসছি, বাস স্টিয়ারিং ধরা। আবে জ্বালা সেট।
আবে কি করলি তুই এটা?
আরে জ্বালা ভূত তেরে কি। আরেকটু আরেকটু। আরে শালা ঢ্যামনাগুলো শালা বোটকে স্পিডে ভাগাচ্ছে। এই দাঁড়া রে শালা।
এই টনি, আমাদের বোটটাও চলে গেছে রে।
তো সবগুলো কেন ঝাঁপ মারলি? আমি তো বললাম একদিন বোটে থাকতে।
সরি।
পুর জ্বালা, এই পুলিশের বোটটাও চলে আসছে।
আমার দিকে চিনতে পারছে না মনে হয়।
আমারও তাই মনে হচ্ছে। এবার চেপেই ছাড়বো। আবে জ্বালা ধরতে রেখি পুলিশে পড়ছি পড়ছি এই রে।
ভাই, এরাই কি মারবো নাকি রে? হ্যাঁ, এরাই চোরগুলো যে Saitama মেরেছে। মার সালার দিকে মার। এই শালা, ওর থেকে নাম আগে। এই তুই কোথায় টিমে আছিস নাকি?
হ্যাঁ শালা, আমি ওদের টিমে আছি।
আরে সে মার না শালা, আবে তেরি।
আবে টনি মার শালাকে, আবে মার পুলিশগুলোকে মার রে।
শালা আমাকে মারবি এলে। ও আরেকটা আছে, এলে শালা এলে। ও কাজ হয়েছে,
টনি তাড়াতাড়ি কর।
চল কাজ হয়েছে। ও
এই বোটটা আবার আসছে টনি, আবার আসছে বোটটা, ধর বোটটাকে এবার।
শালা এবার যদি বোটটাকে দাঁড় করা না, বোটটা ফাটিয়ে দেবো। ওই শালা বোট দাঁড় করা, বোট দাঁড় করা আগে।
ও দাঁড় করেছি, ওই বোট হাইজ্যাক হয়ে গেল রে, বোট হাইজ্যাক হয়ে গেল।
চল সব কটা বোটে আয়। আর তোরা শালা বোট থেকে নাম এক্ষুনি, নাম শালা।
এই নেম পড় রে।
এই নাম রে, নাম শালা, নাম আগে নাম। তুই শালা কি করতে বসে, নাম আগে বোট থেকে।
টনি সাবাস সাবাস, এই বোটটা কি দাঁড় করা, একটু দাঁড় করা, শালা প্রচুর স্পিডে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া ব্রেকটা চিপছি, লে স্লো হয়েছে, চাপ তাড়াতাড়ি বলে চাপটা আবে হাত চাপ না।
হ্যাঁ আমি চাপছি চাপছি, এই তো উঠছি।
হ্যাঁ শালা তুই শালাকে মোটা বাচ্চা, আমাকে উঠতে দে। ও শান্তি শান্তি।
এই ব্ল্যাক প্যান্থার হ্যামারটা কই? আরে বাহ, জলে পড়ে গেছে মনে হয়, ভারী ছিল বিশাল।
তোরা শালা কুত্তার বাচ্চাগুলো এখানে আছিস? হ্যাঁ শালা আমার পা ছিল না, রং করে মারবি আমাকে। আচ্ছা তোর ষষ্ঠী পুজো করবো, একটা গেড়ে দেবো শালা জলের মধ্যেই। ওই তো দেখতে পাচ্ছি মালগুলোকে। শালা কোথায় পালাবি? হ্যাঁ কোথায় কোথায় পালাবি তোরা? শালা তোর সাহস কি করল? হ্যাঁ মন চাই তোমার উপরে হাত তোলার। আচ্ছা তোর কেটে ফেলবো দেখ।
টনি, টাকলাটা আবার এসছে।
বেচারা কি করে বেঁচে গেল? এ কি, এবার কি হবে আমাদের? দূর জ্বালা, কি করা যায়?
কোথায় পালাবি? হ্যাঁ কোথায়?
সমাজে টনির জন্য আমাদের কোনো দোষ নেই।
দোষ নেই, হ্যাঁ দোষ নেই। শালা কোথায় পালাবি? হ্যাঁ
হবে, এবার কি করা যায়?
কিচ্ছু করতে হবে না, মর শালাগুলো মর। এই তো এই তো বেটা, আর টনি বেটা। ছেড়ে দে। শালা আমাকে মারবি? হ্যাঁ সাহস তো কম নয়। এলে শালা ডুবিয়ে ডুবিয়ে মারবো শালা সব কটাকে। আমার সঙ্গে পাঙ্গা। সব বেটা তো তুই বেঁচে আছিস শালা, থরে হ্যামার দিয়ে আমাকে মারবি। ওই তো পড়ছে, ওই তো। এলে শালা চলো সব কটাকে ফিনিশ করে দিয়েছি এক পাঞ্চে। শালা পুলিশের বাচ্চাগুলো তখন কি করছিলি? হ্যাঁ তখন কাছে পারছিল না, এখন আবার কি করতে এসছো তোমরা? হ্যাঁ শালা ক্রাইম আটকা যখন আমার পাওয়ার কম থাকবে তখন স্যার তোমরা প্রোটেকশন দিবে না। হ্যাঁ ছাড়ো ছাড়ো, পাওয়ার তো ফেরত পেয়ে গেছি। চলো যাই এবার অন্য ক্রাইম সলভ করতে।